গ্রামীণ সড়কের পাশে স্থাপিত সৌরবিদ্যুতের বাতিগুলো রাতের বেলায় কোনোটা টিমটিম করে জ্বলছে, কোনোটা অকেজো, আর কিছু বাতি ঠিকভাবে জ্বলছে। ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অধীনে নাটোরের বান্নটি ইউনিয়নে গ্রামীণ সড়ক এবং বিভিন্ন মোড় ও প্রতিষ্ঠান এলাকায় রাতে আলোকিত করতে সাড়ে তিন হাজার সৌরবিদ্যুতের বাতি স্থাপন করা হয়। কিন্তু বাতিগুলো বেশিরভাগই নষ্ট হয়ে পড়ে আছে দীর্ঘদিন ধরে। এলাকাবাসীর অভিযোগ, কোনোটি ছ মাস ও এক বছর পর থেকে জ্বলছে না।
অন্ধকারে পথে যেতে লাগলে, হাঁটতে লাগলে সমস্যা হয়। তারপরে আপনার অন্ধকারের মধ্যে চুরি ডাকাতি হয়।
রাতের বেলা অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ পাশে দাঁড়া আছে কিনা দেখতে পাই না, ভয় ভয় ভাব লাগে।
ইউপি চেয়ারম্যানের দাবি, বাতিগুলো স্থাপনের সময় সংশ্লিষ্ট চেয়ারম্যানদের অবহিত করা হয়নি। এগুলো মেরামত করতে উপজেলা প্রকল্প কর্মকর্তাদের বলেও কোনো প্রতিকার মেলেনি।
প্রথম থেকে যখন বলেছি যেগুলো একটু ঠিক করে দেন, ঠিকাদারে যখন এরকম এই তখন শোনা যায় কইতে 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 ঠিকাদারের মেয়াদ শেষ হয়ে গেছে, ঠিকাদারের কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না।
আশি হাজার টাকা জিনিস যদি ছয় মাস না যায়, এক বছর না যায়, তাহলে সরকারের এটা জনগণের টাকা, এটা অপচয় হয়েছে বলে আমি মনে করি।
বেশিরভাগ সৌরবিদ্যুতের বাতি রক্ষণাবেক্ষণের মেয়াদ পার হয়ে যাওয়ায় নষ্ট হয়ে গেছে জানান জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা। এগুলো মেরামতের জন্য অধিদপ্তরকে অবহিত করা হবে।
ওয়ারেন্টি টাইম তিন বছর পার হয়ে গেছে। ম্যাক্সিমাম আসলে রোড লাইটগুলো এখন অকেজ অবস্থায় আছে। বেশি টাকা লাগবে না, হয়তো অল্প টাকার মধ্যে আমরা এটা মেরামত করার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করব।
ঢাকার সাউদার্ন রিনিউয়েবল এনার্জি লিমিটেড ও আভা ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত সৌরবিদ্যুতের বাতিগুলো স্থাপন করে। প্রতিটিতে ব্যয় হয় একচল্লিশ হাজার টাকা করে। সময় সংবাদ, নাটোর।